চলে আসলাম নার্সারিতে, ল কলেজের পাশেই আম গাছ দেখার জন্য। তো এখানে একটা গাছে কত বড় বড় আম ধরে রয়েছে, এটার সাইজ দেখলে। আর এই যে এটা মনে হয় বাড়ি ফড়ি নাকি, দেখছেন কি অবস্থা, ঝোপায় ঝোপায় আম, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এগুলা সব প্যাকেটিং করছে, এগুলা মনে হয় একটা 1 কেজির কম হবে না সাইজ। এটা সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো। তো দুর্বল গাছ, তারপরে কত সুন্দর আম, সত্যি অসাধারণ লাগতেছে। যে এটাও ব্যানানা। আর এটারে কি বলে বলতে পারতেছি না, মিয়াজাকির মতো লাগতেছে। এই যে সেই সুন্দর সুন্দর কালার আমের, বাহ, আমের সাইজ নাকি সেই। এটা আসলে কি আম বলতে পারতেছি না, কিন্তু আমের কালারটা প্লাস হলো আমগুলা সেই লাগতেছে। কত সুন্দর সুন্দর আম, আহ।
এগুলো সেল হয়ে গেছে, এগুলো যাবে একদম।
ও, এটা বিক্রি হয়ে গেছে। এটা কি আম?
এটা হচ্ছে কাটিমন, 12 মাসে।
ও, এটা 12 মাসে কাটিমন না? এটা কত বিক্রি হইলো?
গাছ নিতে অনেকগুলো, ঠিক আছে। এক একটা দাম হচ্ছে 8,000, 5,000, 10,000, বিভিন্ন জাতের উপর দাম।
মানে মোটামুটি এবার আছে যে এটা হলো আপেল ম্যাঙ্গো, ভালোই ধরছে। রেড পারমাল আমও তো মনে হয় খাইতে মনে হয় সেই মিষ্টি এটা।
হ্যাঁ, আম খেতে অনেক সুস্বাদু আর মিষ্টি।
ব্যানানা, ব্যানানা, এইটাকে বলে আপেল ম্যাঙ্গো, যে আপেলের মতো কালার আসতেছে। আর অনেকগুলো আপেল ম্যাঙ্গো ধরছে, সাইজও মাশাল্লাহ একদম বিশাল বড় বড় সাইজ।